চীনের তিয়ানজিনে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন। এই শীর্ষ সম্মেলনে ইরান, চীন এবং রাশিয়ার জোটকে হুমকি হিসেবে দেখছে পশ্চিমা বিশ্ব। এই সম্মেলনে চীন এবং ইরানের মিত্র দেশগুলো অংশগ্রহণ করে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কায়া কালাস সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন এবং ইরান, চীন এবং রাশিয়ার জোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। কায়া কালাস দাবি করেন, এই জোট কেবল প্রতীকী নয়, বরং একটি নতুন কর্তৃত্ববাদী বিশ্ব ব্যবস্থা তৈরির প্রচেষ্টার অংশ। কালাস এক সংবাদ সম্মেলনে বলেছেন, চীনের নেতা শি জিনপিং উত্তর কোরিয়া, ইরান এবং রাশিয়ার পাশে দাঁড়িয়েছে। তার এই বর্তমান অবস্থান কেবল এটি কেবল পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে নয়, বরং একটি গোটা আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কালাস এমন সময়ে এই অভিমত ব্যক্ত করেন যখন বিশেষজ্ঞরা বলছেন চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইরানের এই জোট পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে এক বিরাট হুমকি। নতুন এই জোট নেতাদের একসঙ্গে উপস্থিতি প্রমাণ করে বিশ্বব্যাপী সমীকরণগুলো এক মেরু বিশ্ব থেকে সরে অন্যদিকে চলে যাচ্ছে। সেটি প্রাচ্য কেন্দ্রিক একটি বহুমাত্রিক, প্রাচ্যকে কেন্দ্র করে একটি বহুমেরু কেন্দ্রিক ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব। ইরান বলেছে, এই বিবৃতিটি আঞ্চলিক কূটনীতিতে একটি টার্নিং পয়েন্ট। সংস্থাটি ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলোকে অন্যায্য বলে মনে করে এবং ইরানি ভূখণ্ডের বিরুদ্ধে যে কোনো সামরিক আগ্রাসনের নিন্দা করে। এই অবস্থান থেকে বোঝা যাচ্ছে ইরান এখন আর বিশ্বে একা নয়, বরং চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া ইরানকে পশ্চিমা বিরোধী শক্তি হিসেবে একটি সক্ষম দেশ হিসেবে মনে করে। তারা মনে করে ইরানও নতুন বিশ্ব ব্যবস্থার একটা অংশ। জবাবে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী তার জবাবে বলেছেন, পশ্চিমারা সরাসরি ব্ল্যাকমেইলের আশ্রয় নিয়ে নতুন বহুমেরু বিশ্ব ব্যবস্থা গঠন রোধ করার প্রচেষ্টায় লিপ্ত রয়েছে।